আসসালামু আলাইকুম। মেয়েদের কাজের কোনো শেষ নেই। ঘুম থেকে উঠেই সকালে কি নাস্তা খাবো সেটা রেডি করতে হবে। আর গতকাল যে বাজার নিয়ে আসছিল, কিছু শুকনা বাজার ছিল, ওগুলো আমি আজকে আস্তে আস্তে সব ঠিকঠাক করে নিচ্ছি। আমি বাদামগুলো আর চিয়া সিড একটা বয়মের মধ্যে ঢেলে নিব। আর আমাদের অলরেডি সকালবেলা নাস্তা খাওয়া শেষ। আজকে আবার ভাজি করা হয় নাই, আজকে ডিম দিয়ে চা দিয়ে রুটি খাওয়া হয়েছে। ছেলে স্কুলে চলে গিয়েছে, আপনাদের ভাইয়াও বাহিরে। আর আমি এখন বাসার মধ্যে সব কাজগুলো আস্তে আস্তে সেরে নিচ্ছি। আর দুদিন যাবৎ অনেক কাজের প্রেশার আমার, মানে পুরা শরীর ব্যথা হয়ে গেছে, সকালে ঘুম থেকে উঠতে পারি না। কি জন্য এত কাজের প্রেশার, কি কাজ করলাম সব বিস্তারিত আপনাদের বলছি। আসলে আমি অনেক কাজ আছে, বাহিরের কাজগুলো আমি ভিডিও করতে পারি না, এজন্য হয়তো আপনাদের সামনে আমি দেখাতে পারি না। আমি যা একটু একটু ভিডিও করি, সব ঘরের ভিতরে যা করি সে ভিডিওগুলোই আমাদের। আমরা এখনও আসলে যৌথ ফ্যামিলির মতোই, শুধু খাবার দাবারটা আলাদা। আমরা প্রায় 5 বছর হয়েছে আমরা খাবার আলাদা করেছি, কিন্তু সব কিছুই আমাদের একসাথে। এজন্য আমি বাহিরের কোনো জিনিসে আসলে ভিডিও করতে পারি না, সব আমি ঘরের ভিতরে একটু একটু এগুলোই ভিডিও করি। হয়তো আপনাদের হয়তো কারো হয়তো ভালো লাগতে পারে, হয়তো নাও লাগতে পারে। আর এই গতকালের ডিমগুলো এখন আমি সুন্দর করে একটু ভিজিয়ে রাখবো, 2-3 মিনিট ভিজিয়ে রাখবো। উপরের যে ময়লাগুলো আছে ময়লা নরম হওয়া পর্যন্ত ভিজিয়ে পরে সুন্দর করে আমি ধুয়ে তো ফ্রিজে রাখবো। আমি কোনো সময় ধোয়া ছাড়া ডিমগুলো ফ্রিজে রাখি না। আর এদিক দিয়ে আমি মুরগি বের করে নিয়েছি, আজকে মুরগির মাংস রান্না করব। আর আজকে করলা ভাজি করব। বেশি আজকে আলু দিব না, আপনাদের ভাইয়ার ডায়াবেটিস, এজন্য আলুটা একটু কম খাওয়া হয়। আসলে করলা ভাজি আলু ছাড়া খাওয়াও যায় না, আমি তিতা করলা একটুও পছন্দ করি না, এজন্য আলু দিই মাঝে মধ্যে, কিন্তু আবার আপনাদের ভাইয়ার জন্য আলু দেওয়া হয় না। এই যে আমি করলা ভাজি একটু বেশি করে পেঁয়াজ দিয়েছি যেন একটু তিতা যেন না লাগে, একটু সবুজ সবুজ করেই করব। আর এই যে আমি করলা ভাজি অলরেডি করা শেষ, এখন আমি মুরগির মাংসটা বসিয়ে দিচ্ছি। আর এখানে আমি একটা কড়াইয়ের মধ্যে করলা ভাজি হয়েছে, পরে আবার মুরগির মাংস বসিয়েছি। এই কড়াইটা প্রায় 20 বছর হবে, 20 বছর আগের কড়াই, আমার শাশুড়ির হাতের কড়াই। এই কড়াইটা আমি নিয়ে আসছি, কড়াইটা অনেক ভালো, সব কিছুই ভাজি করা যায়, নিচে দিয়ে লেগে যায় না, মানে ফ্রাই প্যানের মতো আর কি হয়ে গিয়েছে, অনেক আগের কড়াই তো সেজন্য। এখন আমি মুরগির মাংসটা বসিয়ে দিচ্ছি। আজকে আপনাদের ভাইয়া যাওয়ার সময় বলল ঝাল করে মুরগির মাংস রান্না করতে, তো সেভাবে ঝাল করে রান্না করলাম। আর এই যে কি কাজ করলাম এই দেখেন, এখানে 8 বস্তা ধান আছে। এই ধানগুলো আমার দেবরের রুমে নিচতলায় ছিল, নিচতলা থেকে ধানগুলো আমরা দুই বউ আর কাজের একটা মহিলা নিয়ে আমরা ছাদে নিয়ে আসছি। ছাদে থেকে এই ধানগুলো শুকিয়েছি সুন্দর করে। আবার ধানের চিটাগুলো চালতে হয় সেভাবে চাললাম, চালার পরে বস্তায় ঢুকালাম, গিট দিলাম। মানে অনেক কষ্ট। আপনাদের ভাইয়াকে বললে একটুও করবে না এগুলো, বলে কি এগুলো বিক্রি করে দিব, এ ধান খাওয়া লাগবে না, কিনে চাল খাবো, এই অবস্থা করে। কিন্তু আসলে ঘরের ধানটা খেলে ভালো। আপনাদের ভাইয়া একটুও যায় না, মানে পুরুষ মানুষ কথা না শুনলে আর কি কষ্ট বেশি হয়। আপনাদের ভাইয়া এমন একজন লোক, মানে নিজের ইচ্ছা মতো মন মতো চলে, আমার কোনো কথাই কোনো সময় শোনে না, তার যেটা মন চায় সেটাই করবে। বাসায় পুরুষ মানুষ থাকতে মহিলা মানুষের এইসব কাজ করতে হয়। আর আমি তো ধানের কাজ জীবনও করি নাই, দেখিও নাই। যাই হোক, তাও শ্বশুর বাড়ি এসে এটাও শিখে গেলাম। আল্লাহ হাফেজ।